পীরগাছায় জমি বিরোধের জেরে গভীর রাতে হামলা, আহত একজন। শাহ মোহাম্মদ জাহিদ হোসেনের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। রংপুরের পীরগাছা উপজেলার ইটাকুমারী ইউনিয়নের ছোট হায়াতখা গ্রামে জমি বিরোধের জেরে আব্দুল মোতালেবের বাড়িতে গভীর রাতে হামলা এবং ভাঙচুরের অভিযোগ উঠেছে। শুক্রবার দিবাগত রাত 2টার দিকে প্রতিপক্ষ ময়েনউদ্দিন ও জয়নালরা হামলা চালায়। বাধা দিতে গেলে মোতালেবের ছেলে মাইদুল ইসলামকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয়। তিনি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। মোতালেব জানান, আমার ছেলেকে হত্যার চেষ্টা করা হয়েছে। অভিযুক্তরা অভিযোগ অস্বীকার করেছেন। থানার এসআই জানান, অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
4 শতকের মধ্যে আমার বাসার তোপ গাছ আছিল, ওটা কাটি নিলে কয় আমরা 4 শতক পাই, ওটা কাটি নিলে 5 শতক মাটি ওরা বাই করে দিলে আমাক। আমরা হলো ওইখানের মধ্যে হলো ইয়া করছি, তোমার হলো গাছ গাড়ি গাছছি, আবার দেয় না গাছ গাড়ি দিছি, বেটা ঘর করছি বলে।